যদি পুনর্জন্ম বলে কিছু থেকে থাকে, তবে আমি তোমায় অভিশাপ দিলাম, তুমি আমি হয়ে জন্মাও, তোমায় ভালোবেসে বোকা হয়ে যাও, তোমার ভালোবাসার জন্য দিশেহারা হওয়া মানুষটা হয়ে জন্মাও, যে জন্মে তুমি হাড়ে হাড়ে টের পাও আপন মানুষের কাছে আপন হতে না পারার কতটা যন্ত্রণা তুমি টের পাও। কয়েকশো কথার উত্তরে ছোট ছোট মেসেজগুলো দেখতে কেমন বিচ্ছিরি লাগে, সে জন্মেও তুমি বুঝতে পারো আক্ষেপ করতে হয় কিভাবে, অবহেলার স্বাদ কেমন, ছোটোখাটো দুঃখগুলো কেমন ভয়ানক মনে হয়। কারো সান্ত্বনা দেওয়ার বুক হতে চেয়ে কারো বিরক্ত হতে কেমন লাগে তুমিও জানো খুব করে। যদি পুনর্জন্ম বলে কিছু থেকে থাকে, তুমি আমি হয়ে জন্মে সেটা টের পাও। ভালোবাসা একটা বোকা বোকা ফিলিংস, যা ভিতরটা গুঁড়িয়ে দেয়। কারো কাছের মানুষ আপন মানুষ হতে না পারা, কারো ভালোবাসা পাওয়ার জন্য তড়পাতে কেমন লাগে তা তুমি টের পাও। তোমাকে আমি অভিশাপ দিলাম, তুমি আমার মতোই ভালোবেসে ক্ষয়ে যাও, মরে যাও ভেতরে ভেতরে। কারো বুকে মাথা রেখে তুমিও কাঁদো এই আক্ষেপে যে ও তোমায় ভালোবাসেনি কেন। পরজনম বলে যদি কিছু থেকে থাকে, সে জন্মে তুমি আমি হয়ে জন্মাও।